বিসমিল্লাহ।
এটার মধ্যে কিন্তু ভার্মি কম্পোস্ট আর গোবর সার দুইটা মিক্সচার আছে। এই চুনটার ব্যবহার কেন জানো? এই চুনটা দিলে তোমার মাটিটা পুরো বিশুদ্ধ হয়ে যাবে, এর মধ্যে কোনো ফাঙ্গাস, ছত্রাক টত্রাক, পোকামাকড় এগুলা কিছু হবে না। এই যে অল্প
হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছে। And welcome to winter season. তোমরা জানো যে এখন কিন্তু উইন্টার সিজন চলছে। সো উইন্টার সিজন মানেই তো হচ্ছে সবজির মেলা, মানে ছাদে ছাদে সবজি, খেতে খেতে সবজি, সব জায়গায় শুধু সবজি আর সবজি। আমাদের কিন্তু আরো গাছ লাগানো হয়েছে, দাও তোমাদের আমি দেখাই। এই যে এই বেডটাতে মিষ্টি কুমড়ার চারা লাগানো আছে, মানে মিষ্টি কুমড়া হবে কিনা জানি না, তারপরে পাতা অনেক ছড়িয়ে গিয়েছে। আবার এই বেডটাতে আমরা লাউ লাগিয়ে দিয়েছি, আবার এর উপর সুন্দর করে মাচা করে দিয়েছি। আর এই সাইডটাতে তো অনেক আগেই আপু ভেন্ডি লাগিয়েছিল, অনেকগুলো ভেন্ডি আমরা এখান থেকে খেয়েছি মাশাল্লাহ। এখন আপু এটার মধ্যে সিম গাছ লাগিয়ে দিয়েছে, সিমও মাশাল্লাহ আমাদের খাওয়া শেষ, একবার খেয়ে এখন আবার ফুল আসছে। সো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কতগুলো ফুল এখনো অলরেডি আছে। সিজন শুরু না হতে হতে আমরা গাছ থেকে সিম খাওয়া শুরু করে দিয়েছি, এটা কিন্তু খুবই একটা ভালো দিক। আমি জানি যাদের ছাদ আছে, যাদের একটু জায়গা আছে, ছাদ মানে বাগান করতে পারবে বা সবজি লাগাতে পারবে, আমার মনে হয় উচিত তাদের লাগানো। কারণ দেখা যায় এমন সুন্দর ওয়েদার, আর এই সুন্দর ওয়েদারে যদি সবজি না লাগাই তাহলে আর কি লাগাই বলো। তো এই জন্য আমরা কিন্তু অনেক সবজি লাগিয়েওছি, আবার এখনো লাগাচ্ছি। শীত তো মাত্র শুরু হয়েছে আমাদের এদিকে, তাই আমরা স্টিল now লাগাচ্ছি। এখন চলো আমরা কিভাবে মাটি বানিয়ে এই গাছগুলো লাগাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে গাছ লাগানো শুরু হয়ে গিয়েছে, আপু এখানে গোবর মিক্সড করছেন। এই যে গোবর, এই গোবর সুন্দর করে এইটার মধ্যে দিয়ে দিবে।
মাটি নিয়ে আসি,
নিচে কিন্তু মাটি দেয়া আছে, মাটি দেয়া আছে, বালু আছে, তারপর এর উপর পাতা দিয়েছে।
পাতা দাও।
এখন এখানে গোবর দিবে। আবার এইটার মধ্যে কিন্তু চুনা রাখা আছে, এই যে চুনা দেখা যায় কিনা যায় না, এটার মধ্যে আপু চুনা রেখেছেন, এই যে চুনা, এই চুন দিবে এটার মধ্যে, দিলে এটা কীটনাশকের কাজ করবে, চুনগুলো জীবাণু মারাতেও সাহায্য করবে। এবং এরকম ভাবে গাছ লাগালে কিন্তু সবজি উঠতে এটা কিন্তু অনেক সাহায্য করে। তুমি যদি যত্ন সহকারে কোনো কাজ করো তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে ভালো ফল আশা করা যায়। আপু ওই যে ওইখান থেকে মাটি নিয়ে আসতেছে, এখন লাগিয়ে দিবে সুন্দর করে। এই যে আপু মাটি দিয়ে দিচ্ছে, এটাকে সুন্দর করে ভরে দিবে একদম।
দেখো এটার মধ্যে কিন্তু ভার্মি কম্পোস্ট আর গোবর সার দুইটা মিক্সচার আছে, এটা একটু মিলাই দিব এই মাটিটার সাথে।
এখানে ভার্মি কম্পোস্ট আর গোবর সার একসাথে মিলিয়ে এনেছেন দুটা।
এটা পরিমাণ একটু বেশি দিলে সারটা ভালো হয় গাছের জন্য। এবার একটুখানি
চুন দিবে।
এই চুনটার ব্যবহার কেন জানো? এই চুনটা দিলে তোমার মাটিটা পুরো বিশুদ্ধ হয়ে যাবে, এর মধ্যে কোনো ফাঙ্গাস, ছত্রাক টত্রাক, পোকামাকড় এগুলা কিছু হবে না। এই যে অল্প পরিমাণ এইটুক, আর এখানে এইটুক দিয়ে দিব, দিয়ে বাস এটা দিয়ে দিব। আর একটু সার দিয়ে দিলাম।
এই যে শসা গাছ দেখান আপু।
এই দেখো দুইটা শসা।
হ্যাঁ, এটা লাগিয়ে দিবে আপু, দুইটা একসাথে করে এই সাইডে লাগাই দিবে। এখানে নেট উঠানো আছে তো, দেখা যায় বড় হলে সুন্দর মাশাআল্লাহ এদিক দিয়ে উঠিয়ে দেওয়া যাবে। ওই কোনায় আবার লাউ গাছ লাগানো আছে ওইখানে, ওটা উঠিয়ে দেওয়া হয়েছে। এই যে আপু শসা গাছ দিয়ে দিচ্ছে।
মাটি অনেক ঝুরঝুরা, খোলার আগেই খুলে যাচ্ছে সব। বিসমিল্লাহ,
তা আমার সিম গাছটা লাগানোর সময় এমন মাটি পড়ে এসেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ,
দেখা যাক কি হয়। মানুষ তো বলে যত্ন করলে রত্ন মিলে, আমি যে এত যত্ন করি শসা গাছ কিন্তু আমার হয় না। এত কষ্ট করি শসা গাছে, অনেকগুলো শসা গাছ লাগালাম কিন্তু কেন যে হয় না জানি না।
অনেকগুলা শসা গাছ এই পর্যন্ত কেনা হয়েছে।
শসা গাছের অনেক শখ করি বারবার, তবু চেষ্টা করি, চেষ্টার তো আর কোনো বিকল্প নাই।
এই যে আপুর শসা গাছ লাগানো শেষ, দুইটাই আনা হয়েছে। আরো ছোট ছোট চারা আছে আমাদের রাখা, ওগুলা বড় হোক,
আরো 10 পিস চারা আছে, ওগুলা বড় হলে তারপর লাগাবো।
ওইগুলা বড় হোক। আর এটা বড় বড় আছে, মানে এটা লাগানোর উপযুক্ত, তাই এটা লাগানো হলো এখানে। এখন বাকিগুলো আবার লাগানো হবে।
এটা থাক, পরে এটাতে লাঠি দিয়ে সাপোর্ট দিয়ে দিব। আর
এই বালতির মধ্যে বেগুনের চারাটা লাগানো হবে। ওইটা তো অল্প মাটি দেয়া আছে না?
মাটি দেয়া না, এটার মধ্যে ই করতে হবে, ওই চারা দিতে ড্রেনেজটা ঠিক মতো করানো, ড্রেনেজ ঠিক করতে হবে।
হ্যাঁ,
যে দেখো হোলটা, এই হোলটা, হ্যাঁ এই হোলটা আগে বন্ধ করতে হবে, ড্রেনেজ সিস্টেম ভালো করতে হবে।
এটা ড্রেনেজের জন্য রাখা হয়েছে হোলটা।
বেগুন গাছ তো অনেক নাজুক, একটু বেশি পানি পেলে এটা মরে যায়, এই জন্য ড্রেনেজ সিস্টেমটা আগে ভালো রাখতে হবে।
এই দেখো আমাদের বেগুন গাছে কিন্তু বেগুন এসে পড়েছে। এই দেখো, দেখেছো ছোট ছোট বেগুন আসছে।
বেবি বেগুন
হ্যাঁ, এটাতে আসছে। এটা গাছে মাটিটা যথেষ্ট পাইছে, এই কারণে এই যে পাতার আড়ালে একটা বড় হয়েছে মাশাআল্লাহ। এটা মাটিটা আপু যথেষ্ট পাইছে, এই জন্য দেখছেন সবার আগে এটা বড় হইলো।
মাটিটা বেশি দরকার।
হ্যাঁ, এই মাটি গাছের মধ্যে যদি মাটিটা বেশি দেয়া যায় তাহলে মনে করেন গাছটা বাড়ে বেশি, হয় ভালো।
দেখো এখানে
মাশাআল্লাহ, ছাদে এই প্রথম শীতের বেগুন এসে পড়েছে। এটা লম্বা বেগুন তাই না? গোল বেগুন মনে হয় তেমন একটা ভালো হয় না, না?
গোল বেগুন তো লোকটা বললো নিয়ে আসছি না, কিন্তু একটা তো গোল বেগুন না, ওই যে ওইটাও লম্বা, দেখো না এই গাছেও তো হয়েছে। এ দেখো,
এগুলো তো সবগুলোই লম্বা।
এ দেখো ছোট্ট বেগুনটা, হ্যাঁ আসছে।
হ্যাঁ, বাচ্চা আসছে একবারে।
আর এটা এখনো হয় নাই, হয়েছে হয়েছে, দেখো এই
না এটা হয়েছে। ও এই যে, হ্যাঁ সাইডে এদিকে ওদিকে, হ্যাঁ এদিকে ওদিকে পাতার আড়ালে দেখা যায় না।
বেবি বেবি ছোট ছোট। হ্যাঁ এটা ঠিক আছে, এটা ড্রেনে
এই যে এটা ড্রেনেজটা ঠিক করলো, এখন এর মধ্যে সুন্দর করে মাটি দিয়ে দিবে। ওই যে মাটি বানানো আছে।
ওইটার উপরে বালু না, ড্রেনেজের জন্য বালু দিতে হবে।
প্রথমে প্রথমে বালু, হ্যাঁ বালু দিয়ে দিচ্ছে।
হ্যাঁ বালু দিয়ে দিলে পানিটা ভালো মতো পাস হবে।
আচ্ছা, এটাতে প্রথমে বালু দেয়া হলো। এই যে বালুটা দিয়ে সুন্দর করে ঢেকে দিবে।
এবার দিয়ে দিব যে আমাদের জৈব সার, ঘরে ঘরে বানানো।
এই যে আপুর হাতে, হ্যাঁ ঘরে বানানো জৈব সার, এই সবজি দিয়ে মাটি দিয়ে বানানো হয়েছে এটা।
বিসমিল্লাহ।
এটা আপু প্রতিদিনের সবজি এইভাবে রেখে রেখে আবার মাটি দিয়ে দিয়ে পানি দিয়ে দিয়ে এভাবে পচানো হয়েছে। তারপর এটা সুন্দর একটা সার, এখন জৈব সার।
ঝুরঝুরে একটা মাটি হয়ে গেছে দেখো, সারগুলো সব।
হ্যাঁ, ঢাকা শহরে মাটি পাওয়া খুব টাফ।
কষ্ট ব্যাপার,
হ্যাঁ, মাটি এনে গাছ লাগানো মানে এটা একটা স্বপ্নের মতো হয়ে যায় ঢাকা শহরে।
টাফ।
কিন্তু চাইলে, হ্যাঁ চাইলে নিজেরাই বাসায় কিন্তু এইভাবে মাটি বানানো যায়।
এই জন্য আমরা এইভাবেই মাটি বানাই, এই যে সব সবজি। এটা বেশি দিন সময় লাগবে না, সবজির সাথে একটু মাটি মিক্সড করে দিলে তোমার এক মাসে খুব সুন্দর একটা মানে সারযুক্ত ঝুরঝুরা মাটি পেয়ে যাবে। এটাতেই গাছ লাগালে গাছ অনেক সুন্দর হয়। এটা একটু পানি দেওয়া হয়েছে এই জন্য আবার ভিজে ভিজে আছে, নাহলে একদম ঝরঝর।
এটাতে এখন বেগুনের চারা লাগানো হবে।
হ্যাঁ বেগুনটা লাগাই দিই এটাতে, ঠিক না?
বালতি দিয়ে বেগুন ভালো, দেখছেন ওইটার ভিতরে কত সুন্দর,
বড় বড় হবে, মানে বেশি হবে, বড় না হোক বেশি হবে।
মানে ও জায়গা পাবে, মানে বাড়ার জন্য যথেষ্ট জায়গা।
হ্যাঁ বাড়ার জায়গাটা পাবে। হ্যাঁ
এই যে বেগুনের চারা লাগানোর জন্য বেগুনটার চারার যে প্যাকেট ছিল ওটা খুলে ফেলা হলো, এখন লাগিয়ে দিবে। চারাটা যথেষ্ট তাজা, ভালো একটা চারা আনছে।
নিচে এগুলা ফেলে দিই না পাতাগুলা।
নিচের পাতা সব ফেলে দেয়। এগুলো আরো কাণ্ড, এগুলো আরো এটার খাবার আরো শুষা নেবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে বিসমিল্লাহ লাগানো হচ্ছে।
ঠিক আছে,
মাঝখানে, ঠিক আছে।
একটু ঢিলা করে দিলাম মাটি কেটে, অন্যভাবে ভালো।
তাল বেগুন ছোটই হয় এইসব গাছে, কারণ আমাদের যেহেতু মাটি না, তো এই জন্য ছোট ছোট সাইজের তাল বেগুন, ওই বেগুন মানে হয়ও না।
তাল বেগুন গুলা মাটিতে ভালো হয়, টবে ভালো।
এটা লম্বা বেগুনই ছাদের জন্য পারফেক্ট, মানে যতটুক মাটি পায় ততটুক লম্বা হয়। এই যে আপু মাটি দিয়ে দিল এটার মধ্যে।
এই যে আপু সিম গাছটা মাত্র লাগিয়ে দিল। তো আজকের জন্য গাছ লাগানোর দিন শেষ। এটা লাগানোর পর সবগুলা গাছ লাগানো শেষ হলো। আজকে কতগুলা গাছ লাগানো হয়েছে?
আজকে চারটা লাগালাম টোটাল।
শসা দুইটা, বেগুন একটা, সিম আর একটা। এই যে আপু মাটি দিয়ে দিচ্ছে বেশি করে। এদিকে আগে শসা ছিল, শসাটা এখন উঠাই দিল আর এখন সিম দিয়ে দিল। ওইটা রেখে লাভ নাই, ওইটার কারণে আরো একটা গাছ ইফেক্ট হয়ে যাবে, তারপর ওইটাও নষ্ট হবে, সাথে নিজেও নষ্ট, পাশেরটারও নষ্ট।
নষ্ট
সঙ্গ দোষে লোহা বাসে।
লোহা বাসে, হ্যাঁ।
এই যে যা মাটি আছে সব দিয়ে দিচ্ছে এটার মধ্যে। তো বন্ধুরা, আজকে আমাদের এই সুন্দর, এত সুন্দর শীতের সবজি লাগানোর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর অবশ্যই আমার চ্যানেলে কিন্তু নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।